সুপ্রিয় দর্শক, কাশ্মীরের পাহেলগাঁয়ের জঙ্গি হামলার ঘটনা প্রায় সাত দিন অতিক্রান্ত, এখনও পর্যন্ত ক্ষোভে ফুঁসছে গোটা দেশ যে কবে পাকিস্তানকে এই নিয়ে উচিত শিক্ষা দেবে, সেই দিকেই তাকিয়ে রয়েছে ভারতবর্ষের প্রায় একশো চল্লিশ কোটি মানুষ। এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চরম হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে এই কার্যকলাপের সঙ্গে যুক্ত জঙ্গিরা পৃথিবীর বা বিশ্বের যেই প্রান্তেই লুকিয়ে থাক না কেন, তাদেরকে ধরে এনে উচিত শিক্ষা দেওয়া হবে, তাদেরকে এমন শাস্তি দেওয়া হবে যে এই ধরনের ঘটনা ঘটানোর জন্য এবার উগ্রপন্থীরা বা চরমপন্থী উগ্রপন্থীরা দশবার ভাববে। যদিও কূটনৈতিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। পাকিস্তানের সিন্ধু নদীর জল বন্ধ থেকে শুরু করে পাকিস্তানি নাগরিকদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে। আর এই আবহে অবশেষে কাশ্মীরের এক জঙ্গির স্ত্রী নিজেকে বাঁচাতে মুখ খুলেই একেবারে বিস্ফোরক দাবি। এই কাশ্মীরি জঙ্গির স্ত্রী যা বললেন তাতেই একেবারে চক্ষু ছানা বড়া বিএসএফ আধিকারিকদের। দর্শক, কাশ্মীরের এই পাহেলগাঁয়ের জঙ্গি হামলার ঘটনার পর কাশ্মীরের একাধিক জঙ্গিদের বাড়ি একেবারে উড়িয়ে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। গোটা কাশ্মীর জুড়েই চলছে চিরুনি তল্লাশি। এই সমস্ত চরম উগ্রপন্থীদেরকে খুঁজে বের করার জন্য। আর এই আবহে নিজেকে বাঁচাতে কাশ্মীরি জঙ্গির স্ত্রীরা বিএসএফকে যা বললেন তা শুনে কার্যত একেবারে চক্ষু ছানা বড়া কেন্দ্রীয় বাহিনীর। কি জানিয়েছেন কাশ্মীরের জঙ্গির স্ত্রী, শুনুন দর্শক। জঙ্গি স্বামীর কাঁধ থেকে বন্দুক নামিয়ে সংসারের হাল ধরেছে অনেক দিন। মূল স্রোতে ফিরতে তারা আত্মসমর্পণ করেছিল সরকারের কাছে। দু হাজার দশ সালে সরকারি পুনর্বাসন প্রক্রিয়ায় ঘর বেঁধেছেন, নতুন করে শুরু করেছেন জীবন। পরিবার নিয়ে জম্মু কাশ্মীরে থাকার সুযোগ পান, কিন্তু আবার বিপদ। তাল কাটল গত মঙ্গলবার পাহেলগাঁয়ে জঙ্গি হানার পর। সরকারি নির্দেশ, পাকিস্তান থেকে আগতদের সে দেশে ফিরে যেতে হবে। কিন্তু প্রাক্তন ওই জঙ্গিদের পরিবার পাকিস্তানে ফিরতে নারাজ।
তাদের স্ত্রীরা বলছেন, পাকিস্তানে যাওয়ার চেয়ে জম্মু কাশ্মীরে মরে যাওয়া ঢের ভালো। সংবাদ সংস্থা পিটিআইকে এমনই এক মহিলা বলেন, হয় আমাদের কাশ্মীরে থাকতে দিন, নয়তো ব্যাগে পুড়ে মেরে ফেলে আমাদেরকে ছুড়ে দিন। অর্থাৎ নিজেদের ইচ্ছায় পাকিস্তানে যেতে নারাজ ওই জঙ্গির স্ত্রী। আলিজা রফিক নামে এক মহিলা বিয়ে করেছেন প্রাক্তন এক জঙ্গিকে। দু হাজার তেরো সালে তারা কাশ্মীরে ঘর বাঁধেন। জম্মু কাশ্মীরের তৎকালীন মুখ্যমন্ত্রী উমর আবদুল্লাহ সরকারের তরফে পুনর্বাসন পান রফিকরা। এখন তারা রয়েছেন উত্তর কাশ্মীরে। তবে আলিজা জানান, পুলিশ তাদের কাশ্মীর ছেড়ে চলে যেতে বলেছে, কিন্তু সেটা কেমন করে সম্ভব? প্রশ্ন ওই মহিলার। তার কথায়, আমাদের দেশ ছাড়তে বলা হচ্ছে। আমার তিন সন্তান, ওরা পুলিশ বলেছে অসুবিধা থাকলে মেয়েকে এখানে রেখে যেতে, কারণ ও এতটাই ছোট যে অন্য কোথাও গেলে বিপদ আপদ হতে পারে। কিন্তু মেয়েকে না নিয়ে আমরা চলে যাব, আর যাবই বা কোথায়? এমনই দাবি ওই প্রাক্তন জঙ্গির স্ত্রীর। প্রাক্তন ওই জঙ্গির স্ত্রী আরও বলেন, জম্মু কাশ্মীরে তারা বাড়ি করেছেন তিন বছর হলো। তিনি বলেন, সৎ পথে জীবিকা নির্বাহ করছি, সরকার সুযোগ দিয়েছিল, সরকারি সহায়তায় এখানে এসেছি। আমাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড রয়েছে, ভোটও দিয়েছি। বলতে বলতে অদূর ভবিষ্যতের কথা ভেবে কেঁদেই ফেললেন আলিজা। জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহার কাছে তার আর্জি, আমাদের থাকতে দিন। আমাদের ভুল কোথায়? বস্তুত দু হাজার দশ সালে জম্মু কাশ্মীরের তৎকালীন সরকার ঘোষণা করে, পাকিস্তান বা পাক অধিকৃত কাশ্মীরে থাকা সমস্ত কাশ্মীরি জঙ্গি যারা আত্মসমর্পণ করবে তারা সরকারি সহায়তা পাবে। ওই ঘোষণার মাধ্যমে জঙ্গিদের পরিবারগুলিকে পুনর্বাসনে উৎসাহিত করা হয়। যদিও সরকার একে ঠিক পুনর্বাসন প্রকল্প বলেনি, বলা হয়েছিল বিশেষ পরিস্থিতিতে করা পদক্ষেপ কিংবা উদ্যোগ। লক্ষ্য উপত্যকায় শান্তি ফেরানো এবং সামগ্রিক উন্নয়ন। এখন আলিজার মতো মহিলারা সরকারের দিকেই চেয়ে আছেন। তাদের কথায় আপনারা এতটা নিষ্ঠুর হবেন না। আমরা কোনো পাপ করিনি, আমাদের এত বড় শাস্তি কেন দিচ্ছেন?
আলিয়া বলছেন, যদি যদি একান্তই থাকতে দিতে না চান, মেরে ব্যাগে ভরে সীমান্তের ওপারে ফেলে দিন, কিন্তু নিজেরা যাবে না। এমনই দাবি ওই প্রাক্তন জঙ্গির স্ত্রী। আলিজার মতো জম্মু কাশ্মীরে থাকা প্রাক্তন জঙ্গি পরিবারের কর্তীরা বলছেন, তারা কেউ পাকিস্তানে যাবেন না। একজনের কথায়, পনেরো বছর হলো শান্তিতে বসবাস করছি, ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে, কর্তারা কাজে যাচ্ছে, এই সংসার ভেঙে আর কোথায় কোথাও যেতে পারবো না। এমনই সাফ বার্তা কাশ্মীরের প্রাক্তন জঙ্গিদের স্ত্রীদের, জানিয়ে ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। নিজেকে বাঁচাতে এমনই বিস্ফোরক দাবি করছেন কাশ্মীরের জঙ্গিদের স্ত্রী। তেনারা পরিষ্কার বলছেন, জঙ্গি স্বামীর কাঁধ থেকে বন্দুক নামিয়ে সংসারের হাল ধরিয়ে দিয়েছি, মূল স্রোতে ফিরতে তারাকে আত্মসমর্পণ করিয়েছি সরকারের কাছে। দু হাজার দশ সালে সরকারি পুনর্বাসন প্রক্রিয়ায় ঘর বেঁধেছি, নতুন করে জীবন শুরু করেছি, পরিবার নিয়ে জম্মু কাশ্মীরে থাকার সুযোগ পেয়েছি, কিন্তু এই সুখ আর বেশি দিন সইল না, আবার বিপদ। তাল কেটেছে কাশ্মীরের পাহেলগাঁয়ে জঙ্গি হামলার পর। সরকারি নির্দেশ, পাকিস্তান থেকে আগতদের সে দেশে ফিরে যেতে হবে, কিন্তু প্রাক্তন ওই জঙ্গির পরিবারের পরিবার পাকিস্তানে ফিরে যেতেই একেবারে নারাজ। তার স্ত্রী স্পষ্ট বলছেন, পাকিস্তানে যাওয়ার চেয়ে জম্মু কাশ্মীরে মরে যাওয়া ঢের ভালো। সংবাদ সংস্থা পিটিআইকে এমনই এক মহিলা বলেন, হয় আমাদের কাশ্মীরে থাকতে দিন, নয়তো ব্যাগে পুড়ে মেরে ছুড়ে দিন। অর্থাৎ নিজেদের ইচ্ছায় পাকিস্তান যেতে নারাজ এই প্রাক্তন জঙ্গির স্ত্রী। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।